আগেকার যুগের মানুষজন, মা ঠাকুমারা babybump ঢেকে রাখতে বলতেন। কারো কারো এমনও নিয়ম আছে যে তারা সাধের সময় পর্যন্ত ছবি তোলে না। তো নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, কারণ নজর লাগা, কারণ কুনজর, খারাপ দৃষ্টি, এগুলো কিন্তু জীবনে ভীষণভাবে খারাপ প্রভাব ফেলে। যেখানে খুশি সেখানে কি ভগবানের ছবি আঁকা যায়? কিন্তু সব সময় দেবদেবী নিয়ে ঠাট্টা তামাশা, যেখানে খুশি সেখানে তাদের ছবি আঁকা, এই জিনিসগুলো যেমন শোভনীয় নয়, বা এই সময় ডাক্তারবাবুরাও বারবার করে বলেন খুব সাবধানে থাকতে। আর এটা মা এবং বাচ্চার ভালোর জন্য, মা এবং বাচ্চার মঙ্গলের জন্যই বলা হয়। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আর অবশ্যই আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নেব, তার কারণ এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না। তার কারণ আপনারা কম বেশি সকলেই জানেন আমার বেবিটা খুব ছোট এবং এই সময়টা ওর আমাকে সবচেয়ে বেশি দরকার, আর সেই কারণে আমি ভিডিওর প্রতি সময়টা দিতে পারছি না। বেবিটা একটু বড় হোক, তারপরে আবার নিয়মিত ভিডিও আসবে, কারণ এই সময়টা চলে গেলে কিন্তু আর ফিরে পাবো না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেবি বাম্পে ছবি আঁকা নিয়ে একটা নিউজ তোলপাড় হচ্ছে। তো সে বিষয়ে আমি কিছু বলতে চাই। সব বিষয়ে বিশ্লেষণ করা এটা আমার ঠিক পছন্দ নয়, কিন্তু এই বিষয়টা না বলে আমি থাকতে পারছি না। তার কারণ সর্বপ্রথম যেটা বলি, আগেকার যুগের মানুষজন, মা ঠাকুমারা গর্ভবতী মায়েদের কিছু নিয়ম কানুন বলতেন যে বাচ্চা পেটে আসার পর থেকে babybump ঢেকে রাখতে বলতেন, এবং কারো কারো এমনও নিয়ম আছে যে তারা সাধের সময় পর্যন্ত ছবি তোলে না, তুলতে দেয় না বাড়ির গুরুজন যারা থাকেন। তো নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, কারণ নজর লাগা, কারণ কুনজর, খারাপ দৃষ্টি, এগুলো কিন্তু জীবনে ভীষণভাবে খারাপ প্রভাব ফেলে। আপনি মানুন আর না মানুন, যুগটা যতই এগিয়ে যাক, আমরা যতই আধুনিক হয়ে যায় না কেন, এগুলো কিন্তু কখনো চিরতরে মুছে যাবে না। খুব সাবধানে থাকা সত্ত্বেও অনেক সময় দুর্ভাগ্যবশত মিসক্যারেজ হয়ে যায়। আর যারা এভাবে সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকামের জন্য নিজের বেবি বাম্পকেও উন্মুক্ত করতে দ্বিধাবোধ করে না, সেটা আর যাই হোক সুশিক্ষার পরিচয় হতে পারে না। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এ বিষয়ে কথা না বলে থাকা যায় না। তার কারণ যেখানে আগেকার যুগের নিয়ম কানুনের মধ্যে babybump ঢেকে রাখার কথা বলা হতো, মা ঠাকুমারা বারবার করে বলতেন এই সময়টা সাবধানে চলতে, সেক্ষেত্রে বর্তমান যুগে babybump উন্মুক্ত করে ছবি তোলা, ভিডিও বানানো, এটা যেন একটা ট্রেন্ড হয়ে গেছে। মানে এগুলো যে করতে পারবে সে ভীষণ আধুনিক, ভীষণ স্মার্ট, আর যে এগুলো করতে পারবে না সে গাইয়া ভূত, সে একটু স্মার্ট নয়।
দরকার নেই এমন স্মার্ট হওয়ার। আর বেবি বাম্পের ওপর ভগবানের ছবি এঁকে এভাবে দেবদেবী নিয়ে গায়ের জোরে সবকিছু করাটাও উচিত নয়, কারণ ভগবান আমাদের ভক্তিতে আছেন। ইচ্ছা করলো আমি বেবি বাম্পের ওপর ভগবানের ছবি এঁকে নিলাম, যেখানে খুশি সেখানে কি ভগবানের ছবি আঁকা যায়? এটা তো দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, আর বিশেষ করে এই বেবি বাম্পের ওপর ছবি আঁকা এটা কখনোই সমর্থনযোগ্য বিষয় নয়। এবার যারা বলবেন এই সমাজটা আধুনিক হয়ে গেছে, এখন মানুষ এগুলো করে, খুব স্মার্ট হয়ে গেছে, এতটা ওভার স্মার্ট নাই বা হলাম, তবুও আরো একটি কথা বলতে চাই। এই সময় বাড়ির গুরুজনরা তো বটেই, ডাক্তারবাবুরা পর্যন্ত খুব সাবধানে থাকতে বলেন। এটা তো অন্যায় নয়, কারণ এই 10টা মাসের জার্নি যতটা সাবধানে থাকা যাবে, যতটা ভালোভাবে থাকা যাবে, ততটাই কিন্তু মা বাচ্চা উভয়ের জন্য, উভয়ের পক্ষেই ভালো হয়। সেই কারণেই তো এত কিছু নিয়ম। তো বর্তমান যুগে অনেকেই অনেক নিয়ম মানেন না, ঠিক আছে, কিন্তু বেবি বাম্পের ওপর ভগবানের ছবি আঁকা, babybump উন্মুক্ত করে video বানানো, এটা আর যাই হোক বাঙালি হিন্দুদের সংস্কার হতে পারে না। অনেকেই বলবেন এই সময়ের নিয়মগুলো অন্ধবিশ্বাস, কুসংস্কার, কিন্তু সবকটাই যে অন্ধবিশ্বাস কুসংস্কার তা কিন্তু নয়, কিছু সংস্কারও এর মধ্যে আছে, নিশ্চয়ই আছে। তার কারণ আমার বেশ ভালো মনে আছে, 12 বছর আগে যখন আমার ছেলে হয়েছিল, তখন যেদিন থেকে আমি জানতে পেরেছিলাম আমি কনসিভ করেছি, সেদিন থেকে বাপের বাড়ি শ্বশুর বাড়ি উভয় বাড়ির গুরুজনরা বলে দিয়েছিলেন যে ভুল করেও যেন মোবাইলে ছবি না তুলি। যদিও তখন সেলফি ক্যামেরার এতটাও চল হয়নি, এখনকার মতন হাতে হাত সবার হাতে হাতে স্মার্টফোন ছিল না। আমি 2012 সালের কথা বলছি, কিন্তু ডিজিটাল ক্যামেরা, এমনি ক্যামেরা, এতে কিন্তু ছবি তোলাই যেত। তবুও আমার সাধের সময়ও কেউ ছবি তুলতে দেয়নি, আগের থেকেই বারণ করে দেওয়া হয়েছে যে বেশ জাঁকজমক করেই আমার সাধ হয়েছিল, কিন্তু তখনও গুরুজনরা বলেছিলেন যে সাধের মধ্যে আমাদের ছবি তোলার নিয়ম নেই। তবে বর্তমান যুগে এসব কথা নিয়ে যদি আলোচনা করতে বসি, বা বর্তমান যুগে এসব কথা যদি কাউকে বলা হয়, সে বলবে এরা তাহলে আমাদেরকে বলবে যে আমরা এখনো ওই পুরোনো দিনের ধ্যান ধারণা নিয়েই পড়ে আছি, আমরা একটু আপডেট হতে পারিনি। কিন্তু আপডেট হওয়ার মানে যদি উন্মুক্ত babybump দেখানো হয়, তাহলে এমন আপডেটের আমার প্রয়োজন নেই। তো এই বিষয়ে কথা বলতাম না, জানি অনেকের খারাপ লাগতে পারে, অনেকেই অনেক রকম মতামত দিতে পারেন, কিন্তু সব সময় দেবদেবী নিয়ে ঠাট্টা তামাশা, যেখানে খুশি সেখানে তাদের ছবি আঁকা, এই জিনিসগুলো যেমন শোভনীয় নয় বা এই জিনিসগুলো করা উচিত নয়, সেরকমই গর্ভবতী মায়েদের আর বিশেষ করে বাচ্চা যখন ছোট থাকবে সেই রকম মায়েদের অনেক সাবধানতা অবলম্বন করা উচিত। সবকিছু নিয়ে সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করা এটা কখনো কখনো খারাপ দিকেও নিয়ে যায়। আগেকার যুগের মানুষজনেরা বলতেন যে এই সময় কুদৃষ্টি, কুনজর লাগা, খারাপ দৃষ্টি লাগা এগুলো কিন্তু যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। সেই কারণে সবসময় babybump ঢেকে রাখার কথা তারা বলতেন। কারণ আপনি মানুন আর না মানুন, কিছু কিছু মানুষজন তাদের নিঃশ্বাস এতটা খারাপ হয়, তাদের নেগেটিভিটির প্রভাবটা না চাইলেও আমাদের জীবনে পড়েই যায়। কিছু কিছু ক্ষেত্রে এমনটা হয়, আমি সব সময় সবাইকে বলছি না, কিন্তু কিছু কিছু মানুষজন থাকে বা কিছু কিছু নেগেটিভ প্রভাব থাকে, অনেক সময় এই প্রভাবগুলি আমাদের জীবনেও পড়ে। সে আপনি মানুন আর না মানুন, যতই আমরা আধুনিক হয়ে যাই না কেন এই খারাপ প্রভাব থাকবেই। আর আমাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আধুনিক হতে হতে এতটাও আধুনিক হয়ে যাওয়া উচিত নয়, আমাদের কিসে ভালো কিসে খারাপ সেটাই আমরা ভুলে যাব। গর্ভবতী অবস্থায় থাকাকালীন ও উন্মুক্ত babybump দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ গা ভাসিয়ে টাকা ইনকাম এতটা আপডেট হওয়ার দরকার নেই, বা এতটা আধুনিক মনস্ক চিন্তা ভাবনাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তবে আমার মেয়ের বেলায়, মানে আমার সেকেন্ড বেবির বেলায় ছবি তুলিনি বলা ভুল, ছবি তুলেছি, তবে babybump উন্মুক্ত করে নয়, নর্মাল একটা শাড়ি পরে খুব সাধারণ সিম্পল ভাবে আমার সাধের মধ্যে দু একটা ছবি আমি তুলেছিলাম। এমনটা বলছি না যে আপনারা গর্ভবতী অবস্থায় ছবি তুলবেন না, আমি এটা কাউকেই বলবো না, কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার এটা। তবে আমার কাছে যে বিষয়টা শোভনীয় লাগেনি বা এগুলি করা উচিত নয় কেন, সেই বিষয়টা আমি আপনাদের সামনে জাস্ট তুলে ধরলাম। কারণ এই সময় ডাক্তারবাবুরাও বারবার করে বলেন খুব সাবধানে থাকতে, আর এটা মা এবং বাচ্চার ভালোর জন্য, মা এবং বাচ্চার মঙ্গলের জন্যই বলা হয়। কারণ একটা মা সবসময় চান, যে কোনো পরিস্থিতিতেই চান যে তার সন্তান যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখে, সুস্থভাবে বেড়ে ওঠে, সকল সময় এটাই কামনা থাকে। সেক্ষেত্রে মায়েরা নিজেরাই যদি সাবধানে না থাকেন, নিজেরাই যদি ভুল কাজগুলি করে ফেলেন, তাহলে পেটের মধ্যে একটা বেবি কিভাবে সুস্থ থাকবে? তো এই বিষয়ে কথা বলতে বসলে কথার কোনো শেষ হবে না, যুক্তিরও কোনো শেষ হবে না। অনেকেই বলবেন যে সাবধানতা অবলম্বন করার পরেও অনেক দুর্ঘটনা ঘটে যায়। সেটাই তো প্রশ্ন, সেটাই তো কথা। সাবধানতা অবলম্বন করার পরেও অনেক রকম দুর্ঘটনা ঘটে যায়, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যায়। কিন্তু সেই বিষয়ে আমি বলবো যে গর্ভকালীন অবস্থায় অন্তত সাবধানে থাকা উচিত। বাচ্চাটা একটু বড় হয়ে যাক, তারপরে তো রইলই, সারা জীবন কেরিয়ার তৈরি করতে পারবো, সারা জীবন ভিডিও বানাতে পারবো, কিন্তু এই সময়টুকু আমার মনে হয় সকলেরই একটু সাবধানে থাকা উচিত মা এবং সন্তানের সুস্থ ভবিষ্যতের জন্য। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মতামত সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। জানি এটা নিয়ে সমালোচনা অনেক হবে, তবুও ভালো খারাপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।